মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, শ্রী গৌরগোপাল বিদ্যাবিনোদ। মাঝে ঠাকুর একটু ভালোই ছিলেন, কিন্তু ভক্তবৎসল আত্মভোলা মানুষ নিজের রোগের কথা ভুলে নিরন্তর ভগবত প্রসঙ্গ আলোচনা করে দর্শনার্থীদের বাসনা পূর্ণ করতে লাগলেন। ফলে গলক্ষত হঠাৎ বেড়ে গেল তাঁর। ভক্তদের মুখে দেখা দিল গভীর বিষাদের ছায়া। ভাবি বিপদের আশঙ্কায় আকুল হয়ে উঠল সকলে। নরেনের তো শুধু পাগলই হতে বাকি। ঠাকুরের যন্ত্রণা কি নিজের দেহে দেহে নিয়ে ঠাকুরকে সুস্থ করা যায় না? ব্যাকুল চিত্ত নরেন সর্বদাই একথা ভাবে আর ছটফট করতে থাকে কি যেন এক দুঃসহ প্রাণের জ্বালায়। ঠাকুর যদি চলে যান তবে তার কি হবে? নরেন যেন আর ভাবতেও পারে না। দুই চোখ ফেটে জল গড়িয়ে পড়ে তার। ঠাকুরের গলার যন্ত্রণা সেদিন খুবই বেড়ে উঠেছে। নরেন আর স্থির থাকতে না পেরে সন্ধ্যার পর থেকেই বাগানের চারদিকে ছুটে বেড়াতে লাগলো আর কেবলই আত্মস্বরে চিৎকার করতে লাগলো, রাম রাম রাম। তার ধারণা এইভাবে সে ঠাকুরের আরোগ্য লাভের জন্য দৈবিক কৃপা লাভ করবে। বিরাম নেই, নরেন চিৎকার করছে সারা রাত্রি, রাম রাম রাম। নিস্তব্ধ নৈশ প্রকৃতির বুকে মুহুর্মুহু প্রতিধ্বনি উঠছে, রাম রাম রাম। রজনীর শেষ জামে তার সেই আত্মকণ্ঠ ঠাকুরের কর্ণগোচর হলো। তিনি চঞ্চল হয়ে বলে বললেন একজনকে, যা যা, শিগগিরই নিয়ে আয় নরেনকে। কিন্তু নরেনকে থামায় কে? অবশেষে একসঙ্গে কয়েকজন গিয়ে প্রায় জোর করেই তাকে নিয়ে এলো ঠাকুরের কাছে। ও আবার তুই কি করছিস রে, ওতে হবে কি? ঠাকুর স্নেহার্দ্র স্বরে বললেন, দেখ তুই যেমন করছিস একে একে এমনি বারোটা বছর আমার মাথার উপর দিয়ে ঝড়ের মতন বয়ে গেছে। তুই আজ এক রাত্রিরে কি করবি বাবা? নরেনের উত্তর দেবারও যেন আর শক্তি নেই। ঠাকুরের দিকে চেয়ে রইল সে স্থির নেত্রে। অন্তরের অসীম কাতরতা ফুটে উঠল তার করুণ দৃষ্টির মধ্যে। রোগটা সাংঘাতিক তো বটে, আবার ভীষণ ছোঁয়াচেও, বললেন একদিন ঠাকুরের চিকিৎসক ডাক্তার মহেন্দ্রলাল সরকার। সকলেই যথেষ্ট সাবধানে থাকা উচিত। আতঙ্কিত হয়ে উঠল সেবক ভক্তেরা ডাক্তারের মন্তব্য শুনে। নরেনের প্রাণ কেঁদে উঠল ঠাকুরের বিচ্ছেদ শঙ্কায়। হঠাৎ কি ভেবে সে ঠাকুরের উচ্ছিষ্ট সুজির পায়েস, যাতে ক্ষতের রক্ত পুঁজ মিশে গিয়েছিল, খেয়ে ফেললে এক নিঃশ্বাসে অম্লান বদনে। পরে বললে নির্বিকার চিতে চিত্তে, বিশেষ ব্যথা বেদনা নিজের দেহে নিয়েছেন ঠাকুর, তোরা কেউ কোনো চিন্তা করিস নে, ঠাকুরের আশীর্বাদে সকলে সুস্থই থাকবি। আমি তো আজ অমৃতই পান করলাম।
অবাক বিস্ময়ে চক্ষু স্থির করে চাইল সকলে নরেনের দিকে। ঠাকুর অবশ্য বুঝেছেন তাঁর আর দেরি নেই, এবারকার মতো লীলা শেষ করতে হবে তাকে। বললেন নরেনকে ডেকে, ওরে নরেন, আমি তো চলে যাচ্ছি, তা আমার অস্ত্রসিদ্ধি আছে, সাধনা করতে করতে পেয়েছিলাম, কিন্তু তখনও কাজে লাগাইনি, নিবি তুই? ঠাকুর চলে যাচ্ছেন কথাটা ভাবতেই অধীর হয়ে উঠল নরেন। ছলছল করে উঠল তাঁর দুটি চোখ। একটু সামনে নিয়ে বললে, ওর দ্বারা কি আমার ঈশ্বর লাভ হবে? না, তা হবে না, কথা টেনে বললেন ঠাকুর। তবে অলৌকিক অনেক কাণ্ড করতে পারবি, তবে চাইনি আমার অমন অস্ত্রসিদ্ধি, উপেক্ষার সুরে জবাব দিলে নরেন। আনন্দে মন ভরে উঠল ঠাকুরের। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে নরেন। ঠাকুর বলতেন, নরেন ঈশ্বর কোটি পুরুষ, নিত্যসিদ্ধের থাক, ও যেদিন নিজেকে জানতে পারবে ও কে, সেদিন আর ও দেহ রাখবে না। বস তবে এখানে আমার সম্মুখে, স্নেহসিক্ত মৃদুকণ্ঠে আদেশ করলেন ঠাকুর। যন্ত্রচালিতের মতো নরেন পালন করল না ঠাকুরের আদেশ। এরপর নরেনের দিকে এক দৃষ্টে চেয়ে চেয়ে হঠাৎ ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। অমনি নরেনের সর্বদেহ বিপুল শিহরণ জেগে উঠল। মনে হলো যেন পরমহংসদেবের শরীর থেকে সূক্ষ্ম তড়িৎ স্পন্দনের মতো একটা তেজরশ্মি নির্গত হয়ে তার দেহের মধ্যে প্রবেশ করছে। সহসা নরেনও হারিয়ে ফেলল তার বাহ্য জ্ঞান। কতক্ষণ এভাবে গেল তা সে কিছুই বুঝতে পারল না, কিন্তু চেতনা ফিরে পেতেই দেখল ঠাকুর কাঁদছেন, তার চোখে জল। ঠাকুর কাঁদছেন কেন? অতিমাত্রায় আশ্চর্য ব্যাকুল হয়ে উঠল নরেন। জিজ্ঞাসা করল ঠাকুরকে, ও কি, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? কিসের যেন আবেগ ফুটে উঠল ঠাকুরের কণ্ঠে। আজ আমার যথাসর্বস্ব তোকে দিয়ে ফকির হলাম, এই শক্তিতে তুই জগতের অনেক কাজ করতে পারবি। কাজ শেষ হলে ফিরে যাবি যেখান থেকে এসেছিস সেখানে। সত্যিই তবে হারাতে হলো ঠাকুরকে। নরেন আর নিজেকে সামলাতে পারল না, শিশুর মতো কাঁদতে লাগলো আকুলভাবে। সারাদিন ধরে সমুজ্জ্বল নির্মল আলোকে বিশ্বের কল্যাণ সাধন করে জগৎ সবিতা সূর্য এবার পাটে বসেছেন। বিশ্বের উপর দিয়ে নেমে আসছে যেন একটা পরিম্লান পাণ্ডুর ছায়া। উদয় থেকে অস্ত, প্রকট থেকে অপ্রকট, অপ্রকট, উদ্ভব থেকে অন্তর্ধান, এই তো জগতের নিয়ম। আসন্ন বিয়োগ ব্যথায় মুহ্যমান কাশীপুর বাগানের বুকে গোস্পদে বিম্বিত অনন্ত আকাশের মতো সমগ্র বিশ্বের বেদনা যেন প্রতিবিম্বিত হয়ে উঠছে। ঠাকুর তো শুধু বাংলার নন, ঠাকুর ভারতের তথা বিশ্বের এবং বিশ্বেরও অতীত সেই ঊর্ধ্ব লোকের।
ধর্মজগতে এক শুভময় নবযুগের সূচনা হয়েছে। লোক ও পাবন ঠাকুরের পুণ্য আবির্ভাবে, তার অনন্ত ভাবময় লীলা চাতুর্যে। নরেন, ঠাকুর ডাকলেন শয্যা থেকে মৃদুকণ্ঠে। নরেন তো তটস্থ হয়েই ছিল, ব্যগ্রভাবে সম্মুখে এসে দাঁড়ালো। কিছু বলবেন? দেখ নরেন, প্রগাঢ় হয়ে উঠল ঠাকুরের কণ্ঠস্বর, আমার তো সময় হয়েছে, তোর হাতে এদের সকলকে আমি সঁপে দিয়ে যাচ্ছি। তিনি রাখাল, বাবুরাম, শরৎ, শশী, কালী, তারু, লাটু প্রভৃতি তরুণ ভক্তগণের প্রতি অঙ্গুলি নির্দেশ করলেন। তুই সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে শক্তিশালী, সংসারের মোহ থেকে মুক্ত হয়ে তোদের সকলকে বিশ্বের কল্যাণ সাধন করতে হবে। এরা যাতে আর ঘরে ফিরে না যায় তার ব্যবস্থা করিস। প্রত্যেককে খুব ভালোবেসে এক স্থানে গিয়ে সাধন ভজনে মন দেবার ব্যবস্থা করবি। নরেনের মর্মবেদনার কথা তখন আর প্রকাশের ভাষা পাচ্ছে না। তার প্রাণ গুমড়ে কেঁদে উঠল, হায় হায়, সবই এবার শেষ হলো। তার প্রতি ঠাকুরের স্নেহ ভালোবাসার তো অন্তই ছিল না, কিন্তু সেও যে ঠাকুরকে কি গভীরভাবে ভালোবেসেছিল, আজ ঠাকুরের বিদায়ের প্রাক্কালে তা যেন উপলব্ধি করতে পারল পরিপূর্ণভাবে। মাত্র দুদিন পরে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট রবিবার অসংখ্য অজ্ঞানের জ্ঞান চক্ষুদাতা ঠাকুরের চোখ দুইটিও ধীরে ধীরে মুদে আসছে। শয্যাপার্শ্বে ভক্ত শিষ্যগণ বুকে প্রচণ্ড শোকাভার নিয়ে স্তব্ধভাবে প্রতীক্ষা করছে। এক মহা মুহূর্তে বিশ্বের ব্যথা বিজড়িত এক অবাঞ্ছিত বিদায়ক্ষণের, এক পরম ভাস্বর মহাজীবনের মহাসমাধি। নরেনও দাঁড়িয়ে আছে স্তব্ধভাবে। সহসা তার মন যেন বলে উঠল, আচ্ছা, অনেকে তো ঠাকুরকে ভগবানের অবতার বলেছেন, কিন্তু উনি নিজের মুখে তো সেরকম কিছু বলেননি কোনোদিন। আজ যদি এই সময় এই অন্তিমে একবার বলতেন, ধর্ম স্থাপনের জন্য যিনি যুগে যুগে ধরণীতে অবতরণ করেন তিনিই এসেছিলেন রামকৃষ্ণ দেহে, তাহলেই আমার মনের সন্দেহ মিটত, তাহলেই বুঝতাম উনি সত্যিই ভগবানের অবতার। ঠিক সেই মুহূর্তে চরম সন্ধিক্ষণে সহসা ঠাকুর চোখ মেলে চাইলেন নরেনের দিকে। নরেন যেন অভিমান ছড়িয়ে পড়ল তার কণ্ঠে, বলি, এখনো তোর মনে সন্দেহ গেল না রে? ওরে সত্যি বলছি, যে রাম সেই কৃষ্ণ, সেই এবার এক দেহে রামকৃষ্ণ। তবে তোর বেদান্তের দিক দিয়ে নয়।
থরথর করে কেঁপে উঠল নরেনের সর্বদেহ, নিশ্চল হয়ে উঠল তার আঁখির তারা। ঠাকুরের অন্তিম বাণীর রেশ তখনও যেন কানে বাজছে, তখনও যেন তার প্রতিটি শব্দ রণিত হচ্ছে কক্ষের মধ্যে। অন্তর্যামী নারায়ণ না হলে কে জানতে পারে এমন করে মানুষের অন্তরের গোপন কথা? কে আছে সন্দেহবাদী এরপরেও তুলতে পারে অবিশ্বাসের কথা? একদিকে নরেন যেমন নিজেই সন্দেহে নিজেই কুণ্ঠিত হয়ে উঠল, অন্যদিকে তেমনি সমগ্র হৃদয় যা কামনা করেছিল তাই পেয়ে তার জীবন ভরে উঠল এক অলৌকিক শক্তিতে। গভীর রাত্রিতে ধীরে ধীরে ঠাকুর নিস্পন্দ হয়ে গেলেন। অধর যুগলে ফুটে উঠল তার মৃদু হাসি। একে একে তিনবার কালী নাম উচ্চারণ করে স্থির নেত্রে ঊর্ধ্বে চেয়ে মহাসমাধি লাভ করলেন মহাসাধক শ্রী শ্রী রামকৃষ্ণ। ঠাকুর, ঠাকুর! আকুল কণ্ঠে কাঁদতে কাঁদতে নরেন লুটিয়ে পড়ল ঠাকুরের চরণে। অন্যান্য ভক্ত শিষ্যরাও কেঁদে উঠল উদ্বেলিত অন্তরে। কি মহান, কত মর্মান্তিক এই মহাপ্রয়াণ, কি পুণ্য, কত বেদনাময় এই লীলাবসান। রবি অস্তমিত হল বটে, কিন্তু তার রক্তরশ্মি আকাশের অন্তরালের দিক থেকে ছড়িয়ে পড়ল দিক দিগন্তে, আর সেই আলোকে আলোকপ্রাপ্ত হয়ে আকাশে সমুদিত হল শরতের বাঁকা চাঁদ। ঠাকুর নশ্বর দেহ ত্যাগ করলেন, কিন্তু তাঁর ভাব ও চিন্তাধারা, তাঁর জগৎ কল্যাণময়ী ইচ্ছাশক্তি মূর্তি পরিগ্রহ করল নরেন্দ্রনাথের মধ্যে। আমরা ঠাকুরকে হারিয়েও হারিয়েও হারালাম না, নরেন্দ্রনাথের মধ্যে ফিরে পেলাম তাকে রূপান্তরিতভাবে অভিনব মূর্তিতে। নরেন্দ্রনাথের মধ্যেই জেগে থাকল তাঁর লোকপাবনী মহাশক্তি ক্রমশ।